আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আর অল্প কয়েকদিন পর তোমাদের অনার্স ভর্তি পরীক্ষা শুরু হবে, অর্থাৎ ডিসেম্বরের শেষের দিকে অনার্স ভর্তি পরীক্ষা শুরু হবে। অলরেডি এটা কিন্তু অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে, মানে তোমাদের হাতে কিন্তু সময় একেবারে অল্প। তোমাদের হাতে কিন্তু মাত্র এক থেকে দেড় মাস রয়েছে, এর মধ্যেই কিন্তু তোমাদের অনার্স ভর্তি পরীক্ষা শুরু হয়ে যাবে। তোমাদের হাতে বেশি কিছু করার সময় নেই, তারপরেও তোমাদের যা কিছু করার করতে হবে এই অল্প সময়ের মধ্যেই। এখন আর অল্প কিছুদিন পর তোমাদের ভর্তি পরীক্ষা, আর তোমরা অনেকে জানোই না যে তোমাদের আসলে কোন কোন সাবজেক্টের উপর পরীক্ষা হয় এবং কোন সাবজেক্টে কত মার্কের পরীক্ষা হয়, এটা তোমরা অনেক শিক্ষার্থী কিন্তু এখনো জানোই না। তো বন্ধুরা, আজকে আমি আমার ভিডিওতে এই সম্পূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব যে তোমাদের অনার্স ভর্তি পরীক্ষায় কোন কোন সাবজেক্টের উপর পরীক্ষা হবে এবং কোন কোন সাবজেক্টে তোমাদের কত মার্কের পরীক্ষা হবে। আজকের এই ভিডিওতে আমি সম্পূর্ণ আপডেট তথ্য দিয়ে দেবো, এজন্য তোমরা কেউ আমার ভিডিওটাকে এক সেকেন্ড স্কিপ করবো না, তোমরা মনোযোগ দিয়ে ভিডিওটাকে দেখতে থাকো। আর তোমরা যারা অনার্স ভর্তি বিষয়ে সম্পূর্ণ গাইডলাইন পেতে চাও, তোমরা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং নিচের বেল বাটনটি অন করে রাখো। তো চলো বন্ধুরা, এখন বেশি কথা না বাড়িয়ে আজকের ইনফরমেটিভ ভিডিওটা শুরু করা যাক। এখন বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা আমাকে প্রশ্ন করতেছে যে ভাইয়া, আমাদের যে গ্রুপ ভিত্তিক সাবজেক্টগুলো রয়েছে, আমরা বুঝলাম যে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান থেকে প্রশ্ন আসবে, কিন্তু আমাদের যে গ্রুপ ভিত্তিক সাবজেক্টগুলো রয়েছে যেমন পদার্থ, রসায়ন, জীব, উচ্চতর গণিত, এই সাবজেক্টগুলো থেকে আলাদা আলাদাভাবে প্রশ্ন আসবে নাকি একসাথে প্রশ্ন করবে নাকি অবলিক করে দিবে? কারণ গত বছর কিন্তু তোমাদের যে অনার্স ভর্তি পরীক্ষা দেওয়া হয়েছিল তাদেরকে কিন্তু অবলিক করে দিয়েছিল। আবার আলাদা আলাদা কি প্রত্যেকটা সাবজেক্ট থেকে পাশ করতে হবে নাকি, এই ধরনের প্রশ্নই কিন্তু শিক্ষার্থীরা আমাকে বারবার করতেছে। এখন প্রথমে আমি যদি বলি বিজ্ঞান বিভাগ, বিজ্ঞান বিভাগে যেমন বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, এই তিনটা সাবজেক্ট তো মাস্ট বি থাকছেই। এই তিনটা সাবজেক্ট কিন্তু তোমাদের কিন্তু ভালো করে পড়তে হবে। এখানে সাধারণ জ্ঞান যে কোনো একটা সমসাময়িক বিষয়ে একটা সাধারণ জ্ঞান একটা বই কিনে নিবা, যে কোনো একটা বই তোমরা যদি কিনো তাহলে কিন্তু তোমাদের সেই সাধারণ জ্ঞান বইটা যদি তোমরা ভালো করে পড়ো তাহলে কিন্তু তোমাদের কিন্তু সাধারণ জ্ঞানের প্রিপারেশনটা হয়ে যাবে। এখন তোমাদের যে গ্রুপ ভিত্তিক যে সাবজেক্টগুলো রয়েছে, যে পদার্থ, রসায়ন, জীব, উচ্চতর গণিত, এই সাবজেক্টগুলো কিন্তু তোমাদের কিন্তু একটু ভালো করে পড়তে হবে। এখানে কিন্তু তোমাদের যে চারটা সাবজেক্ট রয়েছে, চারটা চারটা সাবজেক্টের মধ্যে তোমাদের কিন্তু মাস্ট যেটা হচ্ছে পদার্থ, রসায়ন, এই দুইটা সাবজেক্ট কিন্তু তোমাদের কিন্তু এখান থেকে বেশি প্রশ্ন আসে। আর তোমাদের জীববিজ্ঞান অথবা উচ্চতর গণিতের মধ্যে যে কোনো একটা সাবজেক্ট কিন্তু এই দুইটার অবলিকের মধ্যে যে কোনো একটা থেকে কিন্তু তোমাদের প্রশ্ন করে। তোমাদের কিন্তু টোটাল তিনটা সাবজেক্ট থেকে চল্লিশ মার্কের প্রশ্ন কিন্তু করার কথা ছিল জাতীয় বিশ্ববিদ্যালয়, কিন্তু গত বছর কি করেছে, তিনটা সাবজেক্ট থেকে যদি প্রশ্ন করতে তাহলে কিন্তু সতেরো সতেরো বা সতেরো বা আঠারো এরকম সামথিং কিছু আসতো, যে তাহলে তোমার চল্লিশ মার্ক কিন্তু হতো। কিন্তু তারা কি করেছে, এটা না করে তারা করেছে কি যে শুধু বিজ্ঞান একটা নাম দিয়ে তারা কিন্তু চারটা যে বই রয়েছে, চারটা যে সাবজেক্ট রয়েছে, পদার্থ, রসায়ন, জীব, উচ্চতর গণিত, এই চারটা চারটা সাবজেক্ট থেকে কিন্তু প্রশ্ন দিয়ে দিয়েছিল।
এই জন্য তোমাদের কী করতে হবে, তোমাদের কিন্তু চারটা যে সাবজেক্ট রয়েছে তোমাদের তোমাদের বিভাগে, তোমাদের গ্রুপে যে চারটা সাবজেক্ট রয়েছে, তোমাদের এই চারটা গ্রুপ সাবজেক্টে কিন্তু তোমাদের একটু ভালো করে পড়তে হবে, তাহলে কিন্তু তোমরা অনার্সে একটা ভালো রেজাল্ট করতে পারবা। এখন আমি যদি বলি মানবিক বিভাগ, মানবিক বিভাগ তোমাদের কিন্তু সেম বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এগুলো কিন্তু থাকতেছে। তোমাদের কিন্তু বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এগুলো কিন্তু একটু ভালো করে পড়তে হবে। এগুলো পড়ার পাশাপাশি তোমাদের যে এইচএসসি পর্যায়ে তোমাদের যে মানবিক বিভাগের যে গ্রুপ ভিত্তিক যে গ্রুপ যে সাবজেক্টগুলো রয়েছে, এই গ্রুপ সাবজেক্টগুলো কিন্তু তোমরা একটু ভালো করে পড়ালেখা করবা। এই গ্রুপ সাবজেক্টের মধ্যে মোট তোমরা কিন্তু চারটা গ্রুপ সাবজেক্ট একটু বেশি মনোযোগ দিয়ে পড়বা। এই চারটা গ্রুপ সাবজেক্ট কিন্তু তোমাদের কিন্তু পড়তেই হবে। এগুলো কি এগুলো থেকে কিন্তু তোমাদের প্রশ্ন কিন্তু আসবে। গত বছরে কিন্তু এগুলো থেকেই প্রশ্ন কিন্তু এসেছিলো। তোমাদের কিন্তু এখানে চল্লিশ মার্ক তোমরা কিন্তু পাবা, চল্লিশ মার্কের অ্যান্সার কিন্তু তোমাদের এখান থেকে করা হবে। এখন আমি যদি বলি ব্যবসা শিক্ষা শাখা, ব্যবসা শিক্ষা শাখা তোমাদের ক্ষেত্রেও কিন্তু সেম বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এগুলো কিন্তু থাকবে। এগুলোর পাশাপাশি তোমাদের যে গ্রুপ ভিত্তিক সাবজেক্ট রয়েছে এগুলো কিন্তু তোমাদের একটু আলাদাভাবে পরীক্ষা হবে। তোমাদের যে তোমাদের যে গ্রুপ সাবজেক্ট রয়েছে, গ্রুপ সাবজেক্টগুলোর মধ্যে তোমাদের যে হিসাব বিজ্ঞান যে বইটা রয়েছে, তোমাদের হিসাব বিজ্ঞান বইটা থেকে কিন্তু তোমাদের বিশ মার্কের এমসিকিউ আসবে। এখান থেকে কিন্তু তোমাদের বিশ মার্কের পরীক্ষা হবে। আর তোমাদের যে ব্যবসায় নীতি ও প্রয়োগ যে বইটা রয়েছে, এই বইটা থেকে তোমাদের কিন্তু তোমাদের আরও বিশ মার্কের এমসিকিউ আসবে। তোমরা কিন্তু এই যে টোটাল যে তোমাদের যে বিশ বিশ চল্লিশ, এই টোটাল তোমাদের কিন্তু এখান থেকে চল্লিশ মার্কের অ্যান্সার তোমাদের কিন্তু এইখান থেকে করতে হবে। এই চল্লিশ মার্ক কিন্তু তোমরা এখান থেকে পাবা। বন্ধুরা, এখন তোমাদের এই ভিডিওটা আজকে কেমন লেগেছে? যদি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট এবং তোমরা নেক্সট ভিডিও কী বিষয়ে চাচ্ছ সেটা কিন্তু তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে যাবা এবং তোমরা ভিডিওটা বেশি বেশি করে তোমার বন্ধু বান্ধবের কাছে ছড়িয়ে দেবা। ধন্যবাদ বন্ধুরা, দেখা হবে নেক্সট কোনো ইনফরমেটিভ ভিডিওতে।